তো বর্তমানে কি করছেন ভাই?
বর্তমানে ভাইয়া ব্যবসা করছি,
ও, বাসার সবাই কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ।
কিসের ব্যবসা করেন একটু শুনে চলেন দোকানে বসে।
চলেন,
ভাই আমার দশ হাজার টাকা লাগবে ভাই, মা খুব অসুস্থ, মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে ভাই। না ভাই, যেভাবে হোক টাকা দেওয়াই লাগবে, আমার টাকার খুব দরকার ভাই।
টাকা লাগবে? না না, টাকা কি হাতের মোয়া? দশ হাজার টাকা তো এক হাজার টাকা লাভ দেওয়া লাগবে, সুদ দেওয়া লাগবে। যদি লিস শর্ত পালন করিস তাহলে দিব।
টাকা তো এক হাজার টাকা দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা ভাই, যখন দরকার ভাই, এখন এক হাজার টাকা লাভ দিয়ে হলেও আমার নিতে হবে, কারণ মাকে তো হাসপাতালে নেওয়া লাগবে। আচ্ছা আশিক ভাই থাকেন, আমি চলে আসতেছি।
রাত্রে আসিস, আসিলি আবার।
এতক্ষণ বললেন ব্যবসা করেন, ইয়া আল্লাহ, আপনি এটা ব্যবসা ভাবছেন?
এটা তো এটাই তো আমার ব্যবসা ভাই।
কি বলেন ভাই?
এই টাকা আমার গাদি গাদি মানুষের কাছে আছে।
মানুষ বিপদে পড়ছে, সেই ব্যক্তি বলতেছেন যে এক হাজার টাকা লাভ দিলে টাকা দেবে,
হ্যাঁ, আমাকে দিলে আমি দিব, আমার তো কিছু থাকা লাগবে, আমি এমনি আপনার টাকা দিব।
এটা কি ব্যবসা?
হ্যাঁ, এটাই আমার ব্যবসা ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহান রাব্বুল আলা‌মিন কি বলছে জানেন? সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে এই সুদের বিষয় নিয়ে তিনি সূরাতে বিস্তারিত আলোচনা করেছেন।
কি বলছে বলেন?
সুদের সবচেয়ে নিকৃষ্ট জঘন্যতম অপরাধ হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করা, আর আপনি অনবরত করতেই আছেন।
অন্যায় করে ফেলাইছি ভাই, এখন কি করবো আমি তো বুঝতেছি না। আপনি আমাকে মাফ করে দেন ভাই, আমি আর জীবনে এরকম কাজ করবো না ভাই।
আশিক ভাই দেখেন,
হ্যাঁ বলো।
মাপ করার ব্যক্তি কিংবা ক্ষমতা আমার কাছে নাই। আসলে দেখেন, আমি তো মাপ করার কেউ নয়। মাপ চাইতে হলে ওই এক আল্লাহ অদিত, তার কাছে মাপ চাইতে হবে।
আমার তো ভাই আসলে আমি বলতে পারি নাই দাদা, এত বড় একটা পাপ হয়ে যাবে ভাই, আমি এত বড় পাপ করছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে?
আশিক ভাই, আল্লাহ তাআলা সকল কিছু ক্ষমা করে দেন যদি মন থেকে আপনি তওবা করেন। আপনি যে অনুতপ্ত হয়েছেন এটা নিশ্চয়ই আল্লাহর কাছে যদি সেভাবে কান্নাকাটি করেন, ক্ষমা চান, অবশ্যই ক্ষমা করবে। আশিক ভাই, তাহলে আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন, আপনি থাকেন, আমার কাজ আছে ভাই। হ্যাঁ, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম ভাইয়া।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আমি বলতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি আর জীবনে এইসব কাজ করবো না আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, তুমি মাবুদ।